Hello friends, welcome back to our channel Bristir Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটা রোদ ঝলমলে এক আকাশ আলো নিয়ে শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা সব কেমন আছো বলো? I hope তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো দেখো আজকে এত সুন্দর রোদ বেরিয়েছে, দেখে মনটা পুরো ভরে গেল। চলো দেখতে থাকো আজকে আমার সারাদিনের টুকিটাকি ভ্লগ, ঠিক আছে? চলো সকালে ব্রেকফাস্টটা দেখালাম না, তোমরা সবাই কেমন আছো? অ্যাকচুয়ালি সকালে এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওর পাপা বেরিয়ে গেছে, তার জন্য দেখালাম না। এখন কি হচ্ছে বলো তো? হ্যাঁ, মেয়ের যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো যে আমার বাড়িতে আলু ভাজাটা মাস্ট, শুধুমাত্র আমার মেয়ের জন্য। ও যাই খাক না কেন তার সাথে ওর আলু ভাজাটা চাই চাই। তো এই পাশে আমি আলু ভাজা করছি, কিন্তু আজকে আলু ভাজাটা অনেকটা বেশি আছে। কেন বলো তো? কারণ আমরাও খাবো। তার সাথে কি আছে বলো? আলু ভাজাটা একটু ঢাকা দিয়ে দিই, ওটা হতে থাক। এই লিডটা কোথায় এখন খুঁজে পাচ্ছি না, যার জন্য থালা দিয়েই কাজ চালাচ্ছি। আর এই দিকে কি হচ্ছে দেখো বন্ধুরা, এই দিকে হচ্ছে গরম গরম খিচুড়ি। আজকে শনিবার, বুঝতে পারছো, শনিবার মানেই নিরামিষের দিন, ঠিক আছে? আমরা যে প্রত্যেক শনিবার নিরামিষ করি তা না। উফ, কী দিয়ে খিচুড়ি হচ্ছে আমি দেখিয়ে দিই একবার, দেখো। গরম গরম ফুলকপি, কাঁচা লঙ্কা, আর কি আছে, আর অনেক সবজি আছে, কিন্তু হচ্ছে ওই যে আমার বর মশাই উনি সবজি খাবেন না, কিছু সবজি দিলে। এই দেখো ডুমো ডুমো করে আলু আছে, গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল। সোনামুগ ডালের খিচুড়ি কে খাবে তোমরা তাড়াতাড়ি চলে আসো। তো খিচুড়িটা হতে থাক, ততক্ষণ আমি তোমাদেরকে দেখাই। সে দেখো বেগুন ভাজা করব, খিচুড়ির সাথে একটু বেগুন ভাজা ছাড়া কি জমে বলো? যার জন্য বেগুনে আমি নুন অল্প একটু, আমি বেগুন ভাজলে তাতে একটু চিনি দিই, তাহলে বেগুনের স্বাদটা একটু ভালো লাগে। আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই দিয়ে বেগুনটা আমি এখন ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে তারপরে এটাকে গরম গরম ভাজবো। আর হচ্ছে ভাজবো খাওয়ার সময় গরম গরম পাঁপড়, পাঁপড়টা একদম গরম গরম ভাজবো না, এখনই ভেজে রেখে দেবো ভাবছি। তো দেখা যাক, বেগুনগুলো ভালো করে নুন হলুদ আগে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে এখন অনেক কাজ পড়ে আছে, কি করব ভাবতে পারছি না। অনেক কাজ, অনেক কাজ আজকে, জানো তো, এখনো অনেক কাজ আছে। এখনো বিছানা তুলতে হবে দুটো ঘরের, সব বিছানা তুলে সব এখন অনেক কাজ। তো চলো তোমরা থাকো, তোমরা দেখতে থাকো। দেখো বাসনগুলো সব ধোয়া হয়ে গেল তোমাদের মধ্যে। আর এই যে আলু ভাজাটা প্রায় হয়ে আসছে এখন। ইস, বাসন ধুতে গিয়ে দেখো নিচে মনে হচ্ছে লেগে যাচ্ছে। আমার মেয়ে আজকে একদম কেঁদে কেটে ভাসিয়ে দেবে। তার যদি আলু ভাজা মনের মতো না হয় তাহলে তো আমার ভাগ্যে পুরো একদম অবস্থা কাহিল। আর এই যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঝাল ঝাল করে আলুটা ভেজে নেব, ঠিক আছে?
আর রোজকার দিনের মতো তোমাদেরকে আমি একটাই কথা বলবো, please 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 তোমরা ভিডিও দেখে একটা করে কমেন্ট করো, লাইক করো, ঠিক আছে? তোমাদের একটা লাইক একটা কমেন্ট কত ভালো লাগে বলো। তাছাড়া কমেন্ট করতে কার না ভালো লাগে, ভুল হলে ভুল সেটা আমি শুধরে নেবো, আর যদি ঠিক হয় সেটা শুনতে খুবই ভালো লাগে। আর যারা যারা আমার এখনও নতুন বন্ধু, যারা আমার এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে প্লিজ বলছি তোমরা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন বেলটা অন করে দিও। তাহলে কী হবে বলো তো, আমি ভিডিও দেওয়া মাত্রই তোমরা আমার কাছে খুব সহজে পৌঁছে যেতে পারবে। এদিকে খিচুড়িটা দেখো প্রায় হয়ে আসছে, আর একটু হলেই হয়ে যাবে, আর একটু, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আমার মহারানী এখনো কি করছে, বদমাইশি করছে। দেখো কত বেলা হয়ে গেল, তাকে এখন ছুটির দিন যদি মাথায় ঢুকেছে একবার, ওকে আর কে তোলে, সেই ব্ল্যাঙ্কেটের ভেতর থেকে কিছুতেই বেরোতে চাইবে না। ওই যে মাথায় ঢুকে গেল আজকে ছুটি, মানে কোথাও কোনো তাড়া নেই, সেই জন্য। দেখি ফুলকপিগুলো এখন একটু সেদ্ধ হবে, ফুলকপিগুলো আর একটু সেদ্ধ হতে থাক আস্তে আস্তে। তো চলো দেখতে থাকো বৃষ্টির ইতিকথা। দেখো ফ্রেন্ডস, খিচুড়ি প্রায় রেডি, প্রায় হয়েই গেছে, প্রায় না হয়েই গিয়েছে। এইরকমই থাক একটু, এটা আবার বসে যাবে, বসে গিয়ে আবার টাইট হয়ে যাবে, একদম ঠিক আছে। নামানোর আগে আমি একটু জাস্ট ঘি দিয়ে দেবো। ও বাবারে বাবারে, এ পাশে তো পুরো তো কড়াতে একদম ধোঁয়া উঠে যাচ্ছে। আমি এখন বেগুনগুলো দিয়ে দিই। এখানে হয়ে গিয়েছে, এই যে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখানে বেগুনগুলো তুলে দিয়েছি। বেগুনগুলো লাল লাল করে ভাজা হতে থাক, ওরে বাবারে, লাল লাল করে মচমচে হয়ে ভাজা হতে থাক। আমি এখন ঢাকা দিয়ে দিই। আর এ পাশে আমার আলু ভাজা কমপ্লিট, ঠিক আছে? চলো এদিকে ঘরটরগুলো পরিষ্কার করি, এদিকে হতে থাক, বেগুনটা আস্তে আস্তে ভাজা হতে থাক। ফ্লেমটা আমি একেবারে লো করে দিয়েছি, না করা হয়নি, হ্যাঁ করে দিয়েছি, একদম লো ফ্লেম করে দিয়েছি। তো চলো, এই দেখো মেয়ে ঘুম থেকে উঠেছে, কোনো বিছানা টিছানা কিচ্ছু গোছায়নি, সব ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট পড়ে আছে। আমি এখন এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর তোমাদেরকে আসবো, ঠিক আছে? এই দেখো বিছানা পুরো গোছানো হয়ে গিয়েছে, পুরো কমপ্লিট, ঠিক আছে? তো এখন অনেক কাজ আছে, জামা কাপড় অনেক কাচতে দিতে হবে। তো চলো অনেক জামা কাপড়গুলো কেচে নিই। মেশিন পুরো ভর্তি হয়ে গেছে, আর তো ধরবে না মনে হচ্ছে, এগুলো সব কাচতে দিতে হবে। দিয়ে দিই কাচতে।
এগুলো কাচতে দিয়ে এখনও অনেক কাজ, এগুলো সব ছাদে আবার শুকোতে দিতে হবে। সার্ফটা দিয়ে দিই। চলো তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করলাম আমার সারাদিনের টুকিটাকি কাজ, ঠিক আছে? এইদিকে দেখো বিছানাটার অবস্থা দেখো জাস্ট তোমরা, তার দেখো এখনো সকাল হয়নি, ঠিক আছে, এখনো শুয়ে আছে। মানে এই সব মেয়েকে ভাবো এদের পড়াশোনা হবে, পড়াশোনা নেই, কিচ্ছু নেই।
আজকে ছুটির দিন ওর জন্য
হ্যাঁ ছুটি, তোমারই ছুটি লেগেছে, স্টুডেন্টদের আবার কিসের ছুটি? যারা পড়াশোনা করে তাদের আবার কিসের ছুটি?
করো, ডিলিট করতে।
ছুটি বলছে তুমি করো, আমি এগুলো ডিলিট করে দেবো, তোমরা দেখো। বলছে তুমি এগুলো রেকর্ড করো, ডিলিট করো, তোমরা সবাই দেখো, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি ওঠো, আমি বিছানা পরিষ্কার করবো, তাড়াতাড়ি ওঠো, উঠে স্নানে যাও, যাও যাও ওঠো। অন্য দিনের থেকে আজকে ঠান্ডাটা একটু কম আছে, তো সেই জন্য ভাবলাম যে একটু কোথাও ঘুরতে যাব। মেয়েটা ছুটিও আছে, আজকে নাচের ক্লাসটা পুরো ছুটি, কিন্তু কি করব বলো, আজকে আবার ওর পাপার অনেক কাজ। আমাদের আজকে ছুটি থাকলেও কিছু করার নেই, ওর পাপার আবার অনেক কাজ, তার সময় নেই, এতটুকুও সময় নেই যে আমাদেরকে একটু টাইম দেবে। ও তো কদিন তো বাড়িতে ছিল না, তারপর বাড়ি ফিরেছে, ফিরে আমরা বললাম যে আমাদেরকে একটু কোথাও ঘুরতে নিয়ে চলো, আজকে একটু ওয়েদারটাও ভালো, আজকে একটু গরম, ঠান্ডাটাও কম না আজকে। তো বললাম, উনি বলছেন না ওনার টাইম নেই। তো চলো তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। হ্যাঁ, এই জিনিসটা আমি কবে থেকে শেয়ার করবো করবো ভেবে করতে পারিনি, মানে করা হয়ে ওঠেনি, কিন্তু আজকে ভাবলাম তোমাদের কাছে একটা মজার জিনিস শেয়ার করি। চলো, ওই যে 22শে জানুয়ারি রামলালার আমাদের প্রাণ প্রতিষ্ঠা দিবস ছিল, ওই দিন কি হয়েছে, আমার মেয়ে সোফাতে শুয়ে শুয়ে খুব কেঁদে যাচ্ছে, মোবাইলে দেখছে ভিডিও আর খুব কেঁদে যাচ্ছে। আমি বলছি কি হয়েছে মাম্মা বলো, কাঁদছো কেন, কাঁদছো কেন বলো। ও বলছে আমাকে এক্ষুনি এই মুহূর্তে অযোধ্যা নিয়ে চলো, এতজন অযোধ্যা যাচ্ছে, আমি অযোধ্যা যাব। আমি বললাম অযোধ্যা কি বাড়ির সামনে যে এক্ষুনি বললেই তোমায় আমি এক্ষুনি নিয়ে চলে যেতে পারবো? ঠিক আছে আমরা যাবো, পরে যাবো। কিন্তু কে কার কথা শুনে ও বলছে, ও ভীষণ বায়না করছে যে ওকে এখনই নিয়ে যেতে হবে। আমি তখন বললাম বাবা এখন তো হবে না, ঠিক আছে একটা তোমার ভ্যাকেশন দেখে আমরা সবাই মিলে যাব, পরে যাব, এখন না। কিন্তু ও তো শুনবে না, কান্নাকাটি করছে। হঠাৎ করে দেখছি ও কি করলো, বাড়িতে যত স্টোর কার্টুন ছিল না, মানে বিভিন্ন যে পার্সেল টার্সেল এসেছে সব বিভিন্ন কার্টুনগুলোকে ও কখনো ফেলতে দেয় না। ওর হচ্ছে ভীষণ আর্ট ক্রাফটের উপরে ভীষণ ইন্টারেস্ট, ও কিছুতেই ফেলতে দেয় না। তো সবগুলোকে মানে নিয়ে ডাইনিং টেবিলে পুরো জড়ো করেছে। আমি আর কিছু বলছি না, যেহেতু কান্নাকাটি করছে তো আমি বুঝতে পারছি না যে কি করছে। তো আমি বলছি ও যা করছে করুক, তো কি করছে দেখা যাক। আমি তো বুঝতেই পারছি না কি করছে, সারা দিয়ে বসেই আছে, বসে বসে না সব কাটিং কুটিং করে কি সব বানাচ্ছে। তো বানাতে বানাতে আমি অনেকক্ষণ বুঝতে পারছি না, মাঝে মাঝে মনে হচ্ছে যে কিছু একটা বানাচ্ছে, হয়তো আমার খুব চেনা চেনা লাগছে, কিন্তু কিছু বুঝতে পারছি না। তো আর কোনো কথাও বলছে না। আমি জিজ্ঞাসা করছি বারবার এটা কি করছিস কি করছিস, কোনো কথা বলছে না, কোনো কথার উত্তরই দিচ্ছে না। তো তখন আমি বললাম ঠিক আছে বসে বসে দেখা যাক তো কি করছে। তো চলো, সে স্ট্রাকচারটা এখনো কমপ্লিট হয়নি, চলছে, ঠিক আছে তোমাদেরকে দেখাই। হ্যাঁ চলো, তো এই দেখো, এই যে কাটিং কুটিং করে এটা সব বানাতে বসেছে। তোমরা দেখে বলো কি বানাতে পারে। এগুলো সব চলছে অযোধ্যার রাম মন্দির বানাতে বসেছে, ঠিক আছে। এগুলো চলছে সব পিলার, মন্দিরের পিলার। এই হচ্ছে স্ট্রাকচার। ওর এখনও চলছে কাটিং কুটিং সারাক্ষণ। টেবিলটাকে পুরো এরকম কাটিং কুটিং করে ভর্তি রেখেছে। আমি কিছুই বলছি না, বলছে ঠিক আছে তুমি আমায় অযোধ্যা নিয়ে যাবে না তো কি হয়েছে, আমি অযোধ্যাকে বাড়িতে নিয়ে আসবো। তোমরা ভাবো। আমি বলছি তাহলে বোনের ঠাকুর বসাবি কোথায়? বলছে সে ঠিক আমি বের করবো। আর এদিকে তো পিলারগুলো খুলে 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 চলে যাচ্ছে। তো দেখো ওর ছোট্ট মনে ছোট্ট যে এই অভিপ্রায়টা সেটাই অনেকটাই। ও আসলে বরাবর একটু কৃষ্ণ ভক্ত, ঠিক আছে। আর ওই দিকে দেখো আমার ছোট্ট মুনিয়া পাখি ডুলু ডুলু করছে, ডুলু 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 ডুলু। আমার সোনাটা এখন এতে ব্যাঙ্গালোরে আছে, খুব মিস করছি। তো দেখো তোমরা একটু কমেন্ট করে জানাও কেমন হয়েছে ওর যে এই যে ইচ্ছে, ও যে চেষ্টা করেছে সেটাই কেমন লেগেছে, তোমরা একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
ওর বাবা বাড়ি চলে এসেছে। ওর বাবা এখন বাড়িতে এসে তারপরে ও মেয়ের এইসব কীর্তি দেখে ওর পাপা আবার একটা অযোধ্যার মন্দির মানে দেখে তার খুব পছন্দ হলো। আমার জন্য ভিডিও তুলে নিয়ে এলো, বললো দেখো তো এটা কি ভালো লেগেছে, তাহলে ওর জন্য আনবো। তো হ্যাঁ, মন্দিরটা খুবই সুন্দর লেগেছে। মানে ওর পাপা যেখানে আর কি মানে তার কাজ পারপাসে যায় সেখান থেকেই ও নিয়ে এসেছে, দেখিয়েছে। তো আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না। তারপরে আমার জন্য ভিডিও তুলে নিয়ে এসেছে, তো আমি দেখে বললাম হ্যাঁ ভালো লেগেছে, তুমি ঠিক আছে ওকে একটা এনে দাও। তো সেটাই আনলে তো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো এখন তার আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা দেখে বলো সেটাও কেমন লেগেছে, আর ওর যে এই চেষ্টাটা সেটাও কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাও। হ্যাঁ, তো ঠিক আছে, চলো দেখতে থাকো, আর বেশি কিছু বলবো না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট তো অবশ্যই করছো। আজকের মতো টাটা, বাই বাই।